ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার মুন্ডুমালা গ্রামের শেষ প্রান্তে, যেখানে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠের সাথে মিশেছে, সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল আমগাছ। দূর থেকে দেখলে যে কেউ তাকে প্রাচীন বটবৃক্ষ ভেবে ভুল করতে পারে। ঘন শাখা প্রশাখা আর মাটি ছুঁয়ে থাকা ডালপালা এক রহস্যময় পরিবেশ তৈরি করেছে। আসলে এটি সূর্যপুরী জাতের আমগাছ, যার বয়স আজও অজানা। দড়ির মতো মোটা ডালগুলো চারদিকে এমনভাবে ছড়িয়ে পড়েছে যে প্রায় দুই বিঘার বেশি জায়গা জুড়ে তার সাম্রাজ্য। কোনো কোনো ডাল মাটি স্পর্শ করে নতুন করে শেকড় গজিয়েছে, যেন এক জীবন্ত অক্টোপাস। প্রায় আশি থেকে নব্বই ফুট উঁচু এই গাছটি প্রায় তিন দিক থেকে উনিশটি প্রধান ডালপালা বেরিয়ে মাটি আঁকড়ে ধরেছে। বয়সের ভারে ডালগুলো নুয়ে গেলেও এর শীর্ষভাগে এখনও সবুজ পাতায় ভরা। এই গাছটি ফলে ভরে উঠেছে। প্রতিটি আমের ওজন দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ গ্রাম। স্থানীয়রা জানান, প্রতি বছর এই গাছ থেকে একশো বিশ থেকে একশো পঞ্চাশ মণ আম পাওয়া যায়। স্বাদের খ্যাতি থাকায় এই গাছের আমের চাহিদাও বেশি। অন্যান্য আমের চেয়ে বেশি দামে বিক্রি হয় এই সূর্যপুরী আম। গ্রামের প্রবীণদের কাছেও গাছটির ঠিক বয়স অজানা। কেউ বলেন এর বয়স একশো পঞ্চাশ বছর, আবার কারো মতে দুইশো পঞ্চাশ বছর। তবে এলাকার বয়স্করা ধারণা করেন প্রায় তিনশো বছর আগে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের সূর্যপুর এলাকা থেকে এই আমের চারা এখানে এসেছিল। সেই সময় সূর্যপুরী আম সেখানে খুব বিখ্যাত ছিল। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই গাছ। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকরা এই ব্যতিক্রমী গাছটি দেখতে ভিড় করেন। এর বিশালতা আর সৌন্দর্য দেখে মুগ্ধ হন তারা। মানুষের আগ্রহের কথা মাথায় রেখে গাছটির চারপাশে বেড়া দেওয়া হয়েছে। কাছ থেকে গাছটিকে দেখতে হলে টিকিট লাগে। পৈতৃক সূত্রে এই গাছটির মালিক সাইদুল ইসলাম ও নুরুল ইসলাম। বর্তমানে অন্তত পনেরো জন লোক গাছটি রক্ষণাবেক্ষণে কাজ করে। এই গাছ কেবল ফল দেয় না, গড়ে তোলে মানুষের সাথে এক নিঃশব্দ সম্পর্ক। হয়তো কোনোদিন গাছটা কথা বললে বলতো, আমি অনেক কিছুই দেখেছি, অনেক কি হারিয়েছি, কিন্তু এখনো দাঁড়িয়ে আছি ঠিক আগের মতোই। শুধু আম নয়, আমি ছড়িয়ে দিচ্ছি স্মৃতি, বিস্ময় আর শান্তি।